রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকেরও আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে জানব এই ভিডিও থেকে কেন ত্রিপিণ্ড শ্রাদ্ধ করা হয়। জেনে নিন এই ভিডিও থেকে ত্রিপিণ্ড শ্রাদ্ধ কী, কেন করা হয় ত্রিপিণ্ড শ্রাদ্ধ, কাদের জন্য করা হয় এই ত্রিপিণ্ড শ্রাদ্ধ, জেনে নিন এই ভিডিও থেকে। ত্রিপিণ্ড শ্রাদ্ধ মানে গত তিন প্রজন্মে আমাদের পূর্বপুরুষদের পিণ্ড দান। গত তিন প্রজন্ম ধরে পরিবারের কেউ খুব অল্প বয়সে বা বৃদ্ধ বয়সে মারা গেলে তাদের আত্মার মুক্তি বা শান্তির জন্য ত্রিপিণ্ড শ্রাদ্ধ করা হয়। ত্রিপিণ্ড শ্রাদ্ধ প্রিয়জনদের স্মরণে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই শ্রাদ্ধ টানা 3 বছর না করলে প্রিয়জন রাগান্বিত হয়, তাই এই শ্রাদ্ধ দ্বারা তাদের শান্ত করা হয়। বেশিরভাগ লোকের মতে ত্রিপিণ্ড মানে পূর্বপুরুষদের সন্তুষ্ট করা, কিন্তু এটি তিন প্রজন্মের সাথে প্রদর্শিত হয় না, বরং তারা তিন কুল, ভাই, বোন, শ্বশুরপক্ষ এবং শিক্ষকের দিক নির্দেশ করে। যে আত্মা তার জীবনে শান্ত নন এবং দেহ ত্যাগ করেছে, সে ভবিষ্যৎ প্রজন্মকে কষ্ট দেয়। এমন আত্মা ত্রিপিণ্ড শ্রাদ্ধের সাহায্যে মোক্ষ লাভ করা হয়। এর উদ্দেশ্য হল পূর্বপুরুষদের জন্য তাদের নিজস্ব বংশধরদের দ্বারা আন্তরিকভাবে সম্পাদিত আচার। ত্রিপিণ্ড শ্রাদ্ধ পূজা। ত্রিপিণ্ড শ্রাদ্ধকে কাম্য শ্রাদ্ধ বলা হয়। যদি বহু বছর ধরে শ্রাদ্ধ করা না হয় তবে পূর্বপুরুষদের পিতা মাতা আত্মা অসুখী থাকে। প্রত্যেক মানুষকে তার পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হবে। যদি শ্রাদ্ধ অনুষ্ঠান না করা হয় তাহলে পূর্বপুরুষের ত্রুটির কারণে বংশধরকে নানা ধরনের অসুবিধায় পড়তে হয়। আর এই ধরনের দোষ ত্রিপিণ্ড শ্রাদ্ধ দিয়ে নিবারণ করতে হয়।
ত্রিপিণ্ড শ্রাদ্ধ অনুষ্ঠানের উদ্দেশ্য: যে বাড়িতে মারামারি, শান্তির অভাব প্রায় রোগ সৃষ্টি করে, পুরুষত্বের অনুভূতি তৈরি করে, ব্যর্থতা, অকাল মৃত্যু, ইচ্ছা পূরণ না হওয়া, ব্যবসায়িক সমৃদ্ধির অভাব, সঠিক সময়ে বিয়ে না হওয়া এবং বন্ধুত্ব ইত্যাদি সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধানের জন্য এই শ্রাদ্ধ করা উচিত বা এই শ্রাদ্ধ করা হয়। ত্রিপিণ্ড শ্রাদ্ধের পূজার রীতি। ত্রিপিণ্ড শ্রাদ্ধ ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান রুদ্র ভক্তি সহকারে পুজো করা হয়। ভগবান ব্রহ্মদেবের পুজো করা হয় এবং পূর্বপুরুষদের আত্মাকে কষ্ট থেকে মুক্তি দিতে যবের আটা দেওয়া হয়। ভগবান বিষ্ণুর পুজো করা হয় পূর্বপুরুষদের আত্মাকে কষ্ট থেকে মুক্তি দিতে চালের আটা দেওয়া হয় এবং একই সাথে পূর্বপুরুষদের আত্মাকে কষ্ট থেকে মুক্তি দিতে ভগবান রুদ্রের পুজো করা হয় এবং তিলের তৈরি ময়দা নিবেদন করা হয়। আত্মার মোক্ষ লাভের জন্য ত্রিপিণ্ড শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হয়। এই ছিল ত্রিপিণ্ড শ্রাদ্ধ সম্পর্কে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম।